স্বৈরাচারীর আমলে জালেমের চোখে চোখ রেখে আমরা কথা বলে অভ্যস্ত লোক। আমাদের সামনে মাস্তানি করবে, কোরআনের পরিবেশ নষ্ট করবে। আরে বাবা, এটা তো আমার গানের মঞ্চ না, এটা আল্লাহর কোরআনের মঞ্চ, এটা হেদায়েতের মঞ্চ। হেদায়েতের মঞ্চে বাধা দিতে আসে আবু জেহেলের রক্তের আত্মীয়রা। আর এতগুলো ইমানদার থাকতে কোনো আবু জেহেলের নাতিপুতিকে বরদাস্ত করার মতো অবস্থা আমাদের হাতে নাই। চিল্লায় বলো মুসলমান, ঠিক কিনা বলে? ইয়াদখুলনাল জান্নাতা। আচ্ছা, আপনাদের সামনে কোনো লোকজন নাই, এগুলো কারা করে এগুলো? হ্যাঁ হ্যাঁ, না না, আপনারা এতগুলো মানুষ থাকতেও সাহস পায় কেমনে এখানে? ওরা তো ইচ্ছা করে পরিবেশ নষ্ট করার জন্য এটা করতেছে। আপনারা কি বুঝতে পারতেছেন না কি? ওরা কি আমাদের খুব দুর্বল মনে করে মনে হচ্ছে নাকি? হ্যাঁ, খুব দুর্বল মনে করতেছে আর নিজেদের খুব পাওয়ারফুল মনে করতেছে। এই কিছু যুবক একটু দাঁড়ান তো এখানে, যান লোক পাঠান এখানে। এক কত নাম্বারে হেডামটা একটু দেখাই দেবো আমরা ইনশাল্লাহ আজকে। কথা বলে না কেন এখানে? আপনাদের কাছে কি মনে হয় আমরা উড়ে এসে জুড়ে বসছি এখানে? দাঁড়ান এখানে, ওরা আরেকবার আসতে দেন এখানে মোটরসাইকেল নিয়ে। সবাই দাঁড়ান, রাস্তা দাঁড়ান, কিছু লোকে দাঁড়ান এখানে, দাঁড়ান, ব্যারিকেড দিয়ে দাঁড়ান এখানে, ব্যারিকেড দিয়ে দাঁড়ান। আরে ভাই, কুকুরকে মুগুর দিতে তো আমরা জানি তো, আমরা আওয়াজ নাই কেন? কি ভয় পান আপনারা? আপনারা কি আমাদেরকে খুব দুর্বল মনে করেন? আপনারা মনে করেন আমরা হুজুর মানুষ খুব নরম টরম নাকি? আরে বাবা, স্বৈরাচারীর আমলে, শোনেন ভালো করে, কান খুলে শুনে রাখেন, কানটা খাড়া করেন। স্বৈরাচারীর আমলে জালেমের চোখে চোখ রেখে আমরা কথা বলে অভ্যস্ত লোক। আমাদের সামনে মাস্তানি করবে, কোরআনের পরিবেশ নষ্ট করবে। আরে বাবা, এটা তো আমার গানের মঞ্চ না, এটা আল্লাহর কোরআনের মঞ্চ, এটা হেদায়েতের মঞ্চ। হেদায়েতের মঞ্চে বাধা দিতে আসে আবু জেহেলের রক্তের আত্মীয়রা। আর এতগুলো ইমানদার থাকতে কোনো আবু জেহেলের নাতিপুতিকে বরদাস্ত করার মতো অবস্থা আমাদের হাতে নাই। চিল্লায় বলো মুসলমান, ঠিক কিনা বলে?
এক এক অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, মাদানী সাহেবের অ্যাকশন,
আমি তো হতবাক হয়ে যাচ্ছি, এগুলো সাহস করে কিভাবে? এগুলো সাহস করে কিভাবে? হ্যাঁ, না না, এটা তো বেয়াদবি, রীতিমতো বেয়াদবি করেছে না? কথা বলেন, এদিকে এতগুলো মানুষকে সে চ্যালেঞ্জ করতেছে না। এখানে কোনো ভদ্রলোকের সন্তান গায়ে যদি বৈধ রক্ত থাকে, বৈধ মুসলমানের রক্ত থাকে, আচরণ করতে পারে না। আপনারা রাস্তায় দাঁড়ান, এটা কে তাকে শনাক্ত করেন? এই মাহফিল কর্তৃপক্ষ আপনারা শনাক্ত করেন। আপনার এলাকার লোক না? না, আপনি এলাকার লোক কিনা এটা আপনাকে দায়িত্ব দিলাম আমি। কথা বলেন, ওনার মাহফিল, উনি যদি ওকে শায়েস্তা করতে না পারেন ওনার ব্যর্থতা। তাকে ধরে নিয়ে আসেন, সে কোন জায়গার কে, কোন জায়গার হেডাম হয়েছে, এটা আমরা একটু দেখতে চাই একটু। কয়বার করেছে এরকম? চারবার। হ্যাঁ, তিন চারবার করেছে। হ্যাঁ, একাধিকবার আমি আবার শুনেছি, বারবার করেছে। ওরা একটু লোক লাগান, একটু লোক লাগান, একটু লোক লাগান, ওরা আমরা একটু চালান করে দিই ইনশাআল্লাহ কোর্টে। কথা বলে না কেন? ডাইরেক্ট পাঠাই দেবো জায়গা মতো, আয়না করে পাঠাই দেবো ইনশাআল্লাহ, টেনশন নাই। এখন তো আমাদের পাঠানোর দিন, এতদিন আমাদের পাঠাইছে না, এখন আমরা পাঠাবো ইনশাআল্লাহ। বলেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। দেখবেন শয়তান কেমনে শায়েস্তা করতে হয়, এটা আমরা সোজা করে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। চিৎকার দেখুন আল্লাহুম্মা আমিন। নবীজি বললেন, দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর কাছে দোয়া কবুল হতে দেরি হলো না। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পাথরটাকে কিঞ্চিত পরিমাণ দূরে সরিয়ে দিলেন। কিন্তু যতটুকু সরেছে এখান থেকে বের হওয়া সম্ভব নয় একজনেরও। বাকি থাকলো কয়জন? আরো জোরে বলেন। দ্বিতীয় ব্যক্তি এবার আল্লাহর কাছে হাত তুলেছে, রব্বুল আলামিন, আমার বৃদ্ধ মা, বৃদ্ধা মা, বৃদ্ধ বাবা ঘরের মধ্যে আছে। আমার সব সময়ের আমল হলো বাবা মার উপরে পৃথিবীর কাউকে আমি প্রাধান্য দেই না। এমনকি রাতের বেলায় কোনোদিন বাবা মার খাওয়ানোর আগে আমি আমার সন্তান, স্ত্রী, এমনকি নিজের মুখের মধ্যে খাবার দেই না। জোরে কন সুবহানাল্লাহ।
এমন সন্তান এই পৃথিবীতে বর্তমানে কি একটা খুঁজে পাবেন? এই সমাজে একটা সন্তান এমন খুঁজে পাওয়া যাবে? তাহলে আপনারা চিন্তা করেন, বাবা মার প্রতি কেমন আনুগত্যশীল সন্তান হলে তিনি বলছেন, হে আল্লাহ, আমি আমার বাপ মাকে রাতের বেলায় না খাইয়ে কোনোদিন সন্তানদের মুখে খাবার তুলে দেই না। অথচ আপনাদের কি মনে হয়, সন্তানের প্রতি বাবা মার মহব্বত আছে না নাই? ভালোবাসা আছে না নাই? কিন্তু বাপ মার সম্মান সবার উপরে, এমনকি আল্লাহ এবং রসুলের পরেই এই পৃথিবীতে বাপ মার স্থান। চিল্লা এখন আল্লাহু আকবার। পৃথিবীর 1 লক্ষ পীর এক পাল্লায় যদি দেন, আপনি একজন সন্তান হিসেবে 1 লক্ষ পীর যদি এক পাল্লায় দেওয়া হয়, আপনার সামনে আপনার মাকে যদি আরেক পাল্লায় দেওয়া হয়, কসম আল্লাহর, ওই 1 লক্ষ পীরের চাইতে আপনার কাছে ইসলামের দৃষ্টিতে মায়ের মর্যাদা বেশি। কিন্তু দুঃখজনক বাস্তবতা, এই দেশে এমন দেখা যায় পীরের জন্য মুরিদরা পাগল। কথা বলেন, পীরের পায়ে সেজদা দেয়, পীরের দরবারে গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, উরসে গিয়ে নাচানাচি করে, গান বাজনা করে, আছে না নাই? মায়ের খেদমত করে না, মায়ের সেবা করে না, বাপ মাকে শ্রদ্ধা করে না, কিন্তু বাবার নামের জিকির করতে করতে মুখে ফেনা তুলে নাই। কসম আল্লাহর, কোনো লাভ নাই। এই দুনিয়ার তামাম পৃথিবীর সব পীরও যদি দোয়া করে আল্লাহর কাছে কবুল হবে তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু যদি বাপ মা দোয়া করে কবুল হওয়ার গ্যারান্টি আছে না নাই? এটা কি হুজুররা বানিয়েছে নাকি আল্লাহ রসুল বলেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাবা মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যান, বাবা মা যদি নারাজ হয়ে যান তো আল্লাহ নারাজ হয়ে যান। লোকটা বলে, রব্বুল আলামিন, আমি আমার বৃদ্ধ বাবাকে আর বৃদ্ধা মায়ের মুখে খাবার তুলে না দিয়া সন্তানদের খাবার দিই না, এটাই ছিল আমার আমল। একদিন আমি বাড়ি ফিরতে রাত হয়ে গেল, বাড়িতে গেলাম, গিয়ে দেখি আমার মা ঘুমায় গেছে, আমার বৃদ্ধ বাবা ঘুমায় গেছে, কিন্তু আমার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে, ঘুমায় নাই। বাড়ি যাওয়ার পরে সন্তানরা আমার কাছে খাবার চাইলো। সন্তানরা বলছে, আব্বা যান, সব সময় দাদা দাদিকে তো আগে খাবার দেন, তারা তো ঘুমায় গেছে, আমরা ক্ষুধার্ত, আমাদেরকে খাবার দেন। তিনি বলেন, রব্বুল আলামিন, আমার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করে আমার পায়ের কাছে এসে ঘুমায় গেছে, এরপরেও সন্তানদেরকে খাবার তুলে দেই নাই। খাবার নিয়ে সারা রাত আমি বাপ মার শিয়রে দাঁড়িয়েছিলাম। সকালবেলা প্রত্যুষে যখন তাদের ঘুম ভেঙেছে, আগে বাবা মার মুখে খাবার তুলে দিয়েছি, এরপরে সন্তানদের মুখে খাবার দিয়েছি।
ওই আমার রব, আমার এই আমলটি যদি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, যে বিপদের মধ্যে পড়েছি আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর কাছে কবুল হতে দেরি হয়নি। সাথে সাথে আল্লাহ পাক পাথরটাকে কিঞ্চিত পরিমাণ দূরে সরিয়ে নিলেন। এখন বাহির থেকে কিছুটা আলো ভিতরে ঢুকতে শুরু করেছে, তাদের আশার সঞ্চার হয়েছে, কিন্তু বের হওয়া সম্ভব নয়। বাকি আছে কয়জন? একজন তখনও বাকি আছে। তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলেছে, রব্বুল আলামিন, আমার বাড়িতে দিন মজুরেরা কাজ করত, গরিব মানুষরা কাজ করে, সব সময় সকলকে পারিশ্রমিক দিয়ে বিদায় করে দেই। একবার বেশ কিছু লোক আমার বাড়িতে কাজ করেছে, সবাই পারিশ্রমিক নিয়ে বিদায় হয়ে গেল, কিন্তু একজন দিন মজুর পারিশ্রমিক নিল না, না নিয়ে চলে গেছে। আমি সেই পারিশ্রমিক নিয়ে বড় পেরেশান হয়ে গেলাম। গরিব মানুষের হক আমার কাছে রয়ে গেল, আমি এখন এই টাকা তারে কেমনে পৌঁছাবো? কোনোভাবেই তার সন্ধান করতে পারলাম না। সর্বশেষ ওই টাকা দিয়া ওই ব্যক্তির নামে একটা ছাগল কিনলাম, ছাগল থেকে বাচ্চা হলো, আবার সেটা বিক্রি করে আমি গরু কিনলাম, গাভী কিনলাম, সেখান থেকে বাচ্চা হলো, বিক্রি করে উট কিনলাম, ছাগল কিনলাম, ভেড়া বকরি অনেক কিছু কিনে ফেললাম। ওই টাকা দিয়ে প্রফিট হয়ে গেল। আমি মরু প্রান্তরে সেগুলাকে রেখে দিলাম। দীর্ঘদিন পরে ওই লোকটা এসেছে আমার বাড়িতে, এসে বলল, ভাই আপনার কাছে আমার কিছু পাওনা টাকা ছিল, যদি আপনি আমাকে দিয়ে দিতেন। তিনি বলছেন, রব্বুল আলামিন, আমি ওই লোকটাকে বললাম, ওই যে মরুর দিকে তাকায় দেখো, মরু প্রান্তরে যতগুলো ভেড়া বকরি দুম্বা দেখা যায়, এই সবগুলি তোমার পরিশ্রমের কামাই নিয়ে বাড়ি চলে যাও। লোকটা অবাক বিস্ময়ে আমাকে বলল, আতাস্তাহাজিউ বি, আপনি আমার সাথে কি ঠাট্টা করেন নাকি, বিদ্রুপ করেন? আমি পাবো আপনার কাছে সামান্য কিছু টাকা, আর আপনি আমাকে এতগুলো উট দিয়ে দিচ্ছেন, ছাগল দিয়ে দিচ্ছেন, গরু দিয়ে দিচ্ছেন, এর মানেটা কি? তিনি বললেন, আল্লাহর বান্দা, আপনার রেখে যাওয়া সেই আমানতের টাকাটা আমি কাজে লাগিয়েছি, এগুলার মালিক আমি নই, এই মালিকগুলো আপনি এগুলা নিয়ে চলে যান। তিনি বলেন, রব্বুল আলামিন, লোকগুলো সবগুলা জিনিস নিয়ে চলে গেল। ও আল্লাহ, এই কাজটি যদি একমাত্র তোমার খুশির জন্য আমি করে থাকি, মেহেরবানি করে আজকের বিপদ থেকে আমাদের বাঁচিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। দোয়া করতে দেরি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া করতে দেরি হয়েছে, কবুল হতে দেরি হয় নাই। চিল্লায় কোন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সাথে সাথে পাথরটাকে পরিপূর্ণ সরাইয়া তাদের জন্য গর্তের মুখটা উন্মুক্ত করে দিলেন। অনেকগুলো শিক্ষা এখানে আছে। এক নাম্বার শিক্ষা হচ্ছে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আমল অল্প হোক না কেন, যদি আপনি একমাত্র আল্লাহর খুশির জন্য কোনো কাজ করেন, পরকালে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে আমল অল্প হলেও। দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো ইখলাসের সাথে কোনো আমল করলে শুধু পরকালেই সওয়াব পাওয়া যাবে তা নয়, দুনিয়ার বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন ভালো আমলের বিনিময়ে বিপদ থেকে বাঁচিয়ে দেবেন। তিন নাম্বার শিক্ষা এখানে আছে। আমার সামনে অসংখ্য যুবকেরা বসে আছেন। যুবকেরা, অনেক যুবকেরা নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, উমরাও করে, যাকাতও দেয়। আবার অনেকে নামাজ কালাম পড়ে না। যারা নামাজ কালাম পড়ে না, আল্লাহ পাক নামাজি বানায় দেন। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। কিন্তু নামাজ কালাম পড়ার পরেও, নিজেকে মুসলমান দাবি করার পরেও অনেক যুবকেরা অন্যায় প্রেমের মধ্যে হাবুডুবু খায়, ঠিক কিনা বলেন? গার্মেন্টসের আমার বোনেরা থাকে, কিংবা স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় আমাদের বোনেরা আছে, তাদের সাথে অন্যায় সম্পর্ক রাখে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। মনে রাখবেন যুবক ভাইয়ের আমার, অন্যায় সম্পর্ক রাখবেন না, প্রয়োজনে বিবাহ করবেন আল্লাহর হুকুম অনুযায়ী। ইসলামের দৃষ্টিতে বিবাহ করা একদম সহজ আমল, ঠিক কিনা বলেন? ইসলামে বিবাহ করা কি কঠিন কাজ নাকি? একদম সহজ কাজ হচ্ছে বিবাহ করা। কিন্তু জিনা ব্যভিচার করা এটা ইসলামে অনেক মারাত্মক কঠিন হস্তে দমন করা হয়েছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা পুরো উল্টা করে দিয়েছে, বিবাহকে কঠিন বানিয়ে দিয়েছে, জিনা ব্যভিচারকে সহজ করে দিয়েছে। যার দরুন বিবাহের জন্য আইন আছে, 18 বছর আগে মেয়েকে বিবাহ দেওয়া যাবে না, কিন্তু 14 বছরের মেয়ে যে চুটাইয়া প্রেম করতেছে, কোনো অসুবিধা নাই। কথা বলে না কেন? বাস্তবতা সমাজে আছে না নাই? ক্লাস 5-এ পরে প্রেম করে ভেঙে গেছে। গতকালকেও অনলাইনে দেখেছি, ছোট্ট এক বাচ্চা মেয়ে চলে গেছে এক ছেলের সাথে। সাংবাদিক জিজ্ঞেস করে যে এটাকে, ছোট মেয়ে, পিচ্চি মেয়ে, ক্লাস 6-এ পড়ে না 5-এ পড়ে, সে মেয়ে বলছে এটা আমার বয়ফ্রেন্ড। নাউজুবিল্লাহ বলবেন না? দেখলে মনে হয় যে কচু গাছের লোকেরা দৌড়ে দিয়ে গিয়ে আমার একটুক মেয়ে বলে এটা আমার বয়ফ্রেন্ড। কি লজ্জা, কি শরম, কি নির্লজ্জতা এগুলো। যুবক ভাইরা মনে রাখবেন এই কথা, শুধু লজ্জাস্থান দিয়ে জিনা করার নাম জিনা নয়। চোখের জিনা আছে, হাতেরও জিনা আছে, অন্তরেরও জিনা আছে না নাই? আল্লাহর কসম আমি বানিয়ে একটি কথাও বলছি না। আল্লাহ নবী বলেছেন, আইনানি জিনাহুমান নাজরু, দুই চোখের জিনা হচ্ছে দুই চোখ দিয়ে কামুক নজরে পরনারীর দিকে তাকানো। ওয়াল উজুনানি জিনাহুমাল ইস্তেমা, দুই কানের জিনা হচ্ছে গভীর মনোযোগ সহকারে একজনের কথাকে শ্রবণ করা। তিন নাম্বার হাতের জিনা হচ্ছে হাত দিয়ে স্পর্শ করা। অন্তরের জিনা হচ্ছে মনে মনে বাজে কল্পনা করা। পায়ের জিনা হচ্ছে পা দিয়ে এগিয়ে যাওয়া। লজ্জাস্থান সেটাকে আমলে বাস্তবায়ন করে। জোরে কন্যা আউযুবিল্লাহ। মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, অসংখ্য মায়েরা বোনেরা আমার কণ্ঠের আওয়াজ শুনতে পাচ্ছেন। মায়েরা বোনেরা সাবধান, নিজেকে বেপর্দার মাধ্যমে পর পুরুষের সামনে কোনোদিন উপস্থাপিত করবেন না। কসম আল্লাহর, দাম থাকবে না, দাম থাকবে না। কারণ যে জিনিস সহজে পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়, সমাজে তার মূল্য থাকে না। সমাজে ছাগলের দাম বেশি না হরিণের দাম বেশি? জোরে বলেন। ছাগল এভেলেবেল পাওয়া যায়, রাস্তাঘাটে যেখানে সেখানে পেশাব করে দেয়, পায়খানা করে দেয়, এই জন্য ওর দাম নাই। লোকেরা ছাগল দিয়ে গালি দিয়ে বলে তুই একটা ছাগল। যাকে গালি দেওয়া হয়েছে ও আরো কয়েক গুণ ক্ষিপ্ত হয়, বলে তুই একটা রাম ছাগল। আরেকজনে বলে তুই একটা পাঠা। ঠিক কিনা বলেন? এর মানে ছাগল অ্যাভেলেবেল পাওয়া যায়, ছাগল দিয়ে মানুষ গালি দেয়। হরিণকে সবসময় পাওয়া যায় না, দাম বেড়ে গেছে। হরিণের উপমা দিয়ে মানুষ প্রশংসার উপমা দেয়। তুমি দেখতে দারুণ সুন্দরী, চোখটা টানা টানা হরিণের মতো। সুবহানাল্লাহ বলেন। এক লোক একটা গাড়ি কিনেছে অনেকদিন আগে, আমাকে একদিন বলছে, হুজুর আমি একটা হরিণ কিনেছি। আমাকে বলতেছে। আমি মনে মনে ভাবলাম এই লোক হঠাৎ করে হরিণ কিনবে কেন? বলে আমি একটা হরিণ দেখাবো। আমাকে বলতেছে আপনাকে একটা হরিণ দেখাবো। উত্তরাতে আমাকে নিয়ে গেছে বাড়িতে, গিয়ে দেখি একটা গাড়ি। তো হুজুর এটা আমার হরিণ। আমি চিন্তা করলাম বেটা গাড়ি কিনে আমাকে হরিণ দেখাচ্ছে, এর মানে প্রশংসার উপমা দিচ্ছে কি দিয়ে? হরিণ দিয়ে। কেন? জঙ্গলে থাকে, অ্যাভেলেবেল পাওয়া যায় না। যেহেতু যে সমস্ত মেয়েরা পর্দায় থাকে তারা হচ্ছে ঝিনুকের মধ্যে আবৃত মুক্তার দানার মতো। রাস্তাঘাটে পুঁতি পাওয়া যায়, 10-20 টাকার পুঁতির মালা পাওয়া যায়, কোনো মূল্য নাই, এগুলো ক্যাম্পাস করেও বিক্রি করা যায় না। কিন্তু মুক্তা, এটাকে কত দাম, লাখ টাকার উপরে মুক্তার মালার দাম। সেই মুক্তার দামটা বাড়লো কেন? বেড়েছে এই জন্য সে ঝিনুকের মধ্যে নিজেকে আবৃত করে রেখেছে, দাম আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছে। যে মেয়েটি পর্দায় থাকে আল্লাহ তাআলা ওই মেয়ের দাম বাড়িয়ে দেন, তার ইজ্জত বাড়িয়ে দেন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই যে যুবকেরা সামনে বসে আছেন, আপনাদের কষ্ট হচ্ছে? মেয়েদেরকে তো বললাম, এবার আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা মাইন্ড না করেন। বেশি মাইন্ড করছেন?
অনেক যুবকেরা বিবাহ শাদী করে বউয়ের ছবি ফেসবুকে দেয়, শুধু গাজীপুরের যুবকরা দেয় না, ফেসবুকে বউয়ের ছবি আপলোড দেয়। আপলোড দিয়ে কি লেখে বলেন শোনেন, প্রিয় বন্ধুগণ, এটা আপনাদের নতুন ভাবি, সবাই একটু দোয়া করবেন খাস করে। কথা বলেন, আছে না নাই? আচ্ছা, আপনি কি করে নিশ্চিত হলেন পাবলিক প্লেসে আপনার সুন্দরী স্ত্রীর ছবিটা যে আপনি প্রচার করলেন? আপনি একটু বিবেককে জিজ্ঞেস করুন তো, এমন যুবকের সামনে তো নিশ্চয় আপনার বউ পড়তে পারে, ওই আপনার স্ত্রীকে দেখে সে মনে মনে চিন্তা করবে, আরে এই বউটা যদি আমার হইতো। কথা বলে না। আমি কি অবাস্তব কথা বললাম না বাস্তব কথা বললাম? সে কি শুধু এই চিন্তাই করেছে না মনে মনে আরো অনেক কিছু চিন্তা করা শেষ? অনেক কিছু চিন্তা করে ফেলেছে। তাহলে এই যে তার গুনার চিন্তার জন্য হাতিয়ারটা তৈরি করে দিল কে? স্বামী নিজেই করেছে। কথা বলতে হবে তো, ঠিক কিনা বলেন? এই দেশের নাস্তিক বেঈমানরা কি বলে জানেন? আমরা যখন মেয়েদের পর্দার কথা বলি, বাম এবং রামেরা বলে যে হুজুররা মৌলবাদী কথাবার্তা বলে, আধুনিক জামানায় মেয়েরা একটু ফ্যাশন করে চলবে, মডার্ন মেয়েরা যেভাবে খুশি সেভাবে চলবে, হুজুররা কেন পোশাক নিয়ে কথাবার্তা বলে? আমি আপনাদেরকে বলি, জামা কাপড় ছোট হওয়া যদি আধুনিকতা হয়, উলঙ্গ থাকার নাম যদি স্মার্টনেস হয়, তাহলে কুকুর তো বহু যুগ যুগ ধরেই স্মার্ট। কথা বলেন, কিন্তু বিরাট মডার্ন। তুমি আর কয়দিন যাবৎ মডার্ন হয়েছ? তুমি তো জামা কাপড় খুলছো মাত্র 5 বছর 10 বছর আগে, আর কুত্তা তো শুরু থেকেই ল্যাংটা, ঠিক কিনা বলেন? সুতরাং উলঙ্গ থাকার মধ্যে কোনো সম্মান নাই। আপনার বাস্তবতা দেখে আপনার অবাক হবেন যে পশ্চিমাদের আদলে এদেশের কিছু লোকেরা চলতে চায়, তাদের জীবনে বাহ্যিক অঙ্গনে অনেক ভালো কাজও আছে, সেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যেমন তাদের লেনদেন, উঠা বসা, রাস্তাঘাট পরিপাটি করা, সোয়ারেজ ড্রেনেজ ব্যবস্থা করা, তারা দুনিয়াকে অনেক সাজিয়েছে, কিন্তু চরিত্র এবং আখলাক, নীতি এবং নৈতিকতায় তারা কতটা পিছিয়ে দেখেন। বাবার সামনে মেয়ে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, স্বামীর সামনে স্ত্রী আরেকটাই বয়ফ্রেন্ড নিয়ে চলে গেছে, স্বামী বাধা দেওয়ার ক্ষমতা নাই। ইউরোপ আমেরিকায় নিজের স্ত্রী যদি বয়ফ্রেন্ড নিয়ে চলে, স্বামী যদি বাধা দেয়, আর স্ত্রী যদি 999-এ ডায়াল করে, স্বামীর 12টা বাজায় ছাড়বে। পুলিশ কি বলবে জানেন? তোর বউ একটা বয়ফ্রেন্ড নিয়ে গেছে, 14টায় বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবে, তো তোর সমস্যা কি? নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আপনারা বলে এটার নাম কি নারীর অধিকার? এটার নাম কি নারীর স্বাধীনতা? এই স্বাধীনতায় পশ্চিমারা বিশ্বাসী। আর ওই স্বাধীনতাকে ফলো করে এই দেশের কিছু ছেলেমেয়েরা পার্কে, সিনেমায়, ওপেনে, প্রকাশ্যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাত দিয়ে ধরে ঘোরাঘুরি করে, তারা অপকর্ম করছে, নির্লজ্জতা করছে, প্রকাশ্যে জিনা ব্যভিচার করছে, একে অপরকে চুম্বনের মতো নিকৃষ্ট আচরণ করছে। যারা বাধা দিচ্ছে তাদেরকে তারা সেকেলে মনে করছে, যারা বাধা দিচ্ছে তাদেরকে তারা ব্যাকডেটেড মনে করছে, নিজেকে খুব আপগ্রেড মনে করছে। আমি বলবো, তুমি যে করছো তোমার চাইতে ভাদ্র মাসের কুকুর আরো শত বছর আগের আপগ্রেড। কথা বলেন ঠিক কিনা বলেন? তুমি দিন দিন আধুনিকতার নামে কুকুরের কাতারে চলে যাচ্ছ। তুমি যে কাজটা পার্কে করো এগুলাই আমাদের রোডের মধ্যে কুকুরে করে ভাদ্র মাসে আসলে, ঠিক কিনা বলেন? সুতরাং মানুষ আল্লাহ পাক অনেক সম্মানিত করে বানিয়েছেন, মানুষের জীবন পথটাকে আল্লাহ পাক অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, ইসলাম মানুষকে পরিপূর্ণ দিক নির্দেশনা দান করে দিয়েছেন। আমি যুবক ভাইদের অনুরোধ করছি, যুবক ভাইরা, আজকের পর থেকে নিজের বউয়ের ছবি পরপুরুষের সামনে আর দেখাবেন? আরো আসতে বলেন, আর দেখাবেন? এ কথাটা কি মনে থাকবে? গায়ে হলুদের অনুষ্ঠানে, বিবাহের অনুষ্ঠানে বউকে সাজিয়ে গুজিয়ে হাজার পুরুষের সামনে বসিয়ে রাখবেন, এটা কি স্মার্টনেস না নির্লজ্জতা? এটা কি নারী অধিকার না নির্লজ্জতা? এই নির্লজ্জতা আজকে আমাদের সমাজের মধ্যে আছে। যুবক ভাইয়েরা আমার, রাত অনেক গভীর হয়ে যাচ্ছে, ছোট্ট করে কথা বলে দিয়ে হাদিস থেকে শোনেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, সিনফান মিন আহলিন নার লাম আরহুমা, এই দুনিয়াতে আমি দুইটা জাহান্নামের শ্রেণী এই পৃথিবীতে আসবে যাদেরকে আমি নবীজি দেখি না এই দুনিয়াতে, কিন্তু ওর আসবে কিয়ামতের আগে। ইতোমধ্যে তাদের আগমন শেষ হয়ে গেছে। এক নাম্বার, রিজালুন বিআইদিহিম সিয়াতুন কাআদনাবিল বাকর, এমন কিছু যুবকদের আবির্ভাব ঘটবে দুনিয়াতে যাদের প্রত্যেকের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, অন্যায়ভাবে তারা মানুষের গায়ে আঘাত করবে। মুহাদ্দিসিনে কেরামরা ব্যাখ্যা করে বলেছেন, এটা হচ্ছে সমাজের মধ্যে ওই সমস্ত গুন্ডা ক্যাডার যারা অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করে, ওই সমস্ত পুরুষরা জাহান্নামী। জোরে কন নাউজুবিল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। আল্লাহ নবী বলেছেন, এমন কিছু নারীদের আবির্ভাব ঘটবে আখিরি জামানায়, কিয়ামতের আলামত, যে সমস্ত মেয়েরা মুমিলা, এমন মেয়েরা আসবে যারা পোশাক পরে উলঙ্গ থাকবে। চিৎকার দিয়ে কন্যা নাউজুবিল্লাহ।
প্রশ্ন হলো, পোশাক পরে মানুষ উলঙ্গ থাকে কেমনে? এই ব্যাখ্যা তো আপনাদের সামনে জোরালোভাবে করার কোনো প্রয়োজন নাই, ইতিমধ্যে আপনারা বুঝে ফেলেছেন। তাও মুহাদ্দিসরা যেই ব্যাখ্যা বলেছেন আপনাদের শোনায় দেই। মুহাদ্দিসরা হাদিসের ব্যাখ্যা বলেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরেও মানুষ উলঙ্গ থাকার সিস্টেমটা হলো এমন পোশাক মেয়েটা পরেছে যে পোশাক পরার পরেও তারা বাহির থেকে ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্ট দেখা যায়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই হচ্ছে একটা। আরেকটা হচ্ছে এত পাতলা পোশাক পরেছে, বাহির থেকে ফুটে উঠেছে, চিৎকার দিয়ে এখন নাউজুবিল্লাহি মিন যালিক। এখন আপনাদেরকে বলি, এমন পোশাক দেশে আছে না নাই? একটু জোর আওয়াজে বলতে হবে, আছে না নাই? এই হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুনের ব্যাখ্যা। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, এদের মাথার হেয়ার স্টাইল হবে উটের কুজের মতো, মাথার মধ্যে খোপা বাঁধা। মুমিলাতুন মাইলাতুন, এরা নিজেরা পর পুরুষের দিকে ঝুঁকবে, পর পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই সমস্ত ব্যক্তিরা।